ঘরের প্রতিটি কোণায় যদি থাকে আভিজাত্য আর আধুনিকতার ছোঁয়া, তাহলেই তো ঘর হয়ে ওঠে সত্যিকার অর্থে মধুর নীড়। সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে বিয়ানীবাজার পৌর শহরের দক্ষিণ বাজারে যাত্রা শুরু করলো ই জে রেডি ফার্নিচার। উদ্যোক্তা অপু আহমদের হাত ধরে সোমবার এক দোয়া মাহফিলের মাধ্যমে প্রতিষ্ঠানটির যাত্রা শুরু হয়। উদ্বোধনীতে ব্যবসায়ী, সমাজসেবক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থেকে নতুন উদ্যোগের সফলতা কামনা করেন।
আল্লাহ, আমরা এই ব্যবসারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আমরা এই ব্যবসার মধ্যে তুমি বারাকা দান ফরমাও।
দোকানে হলে খুশ মনে যাইতা, বেজার হওয়ার কোনো লক্ষণ নাই। আর কোনো মাল মাল আইলে আপনারা অবশ্যই ডিসকাউন্ট পাইবা।
আশা করি এখানে সব আইলে একটা সন্তুষ্ট মূল্য মূল্যে প্রোডাক্টটা পাইবা। আর ব্যবসা পাল্লা জিনিস, ব্যবসাটা সবসময় আমরা ধর্ম তো কইয়া দিছি ব্যবসা কর্তা বন্ধু যে উদ্দেশ্য নিয়ে তাই খুলছেন ব্যবসাটা, উদ্দেশ্য সফল হইতো আশা করি।
বিয়ানীবাজার রেডি ফার্নিচার যারা দরকার আপনারা সবু অন্য আইবা। আশা করি আস্থা বাজার থেকে একটু কম রেটে বন্ধে দিব নতুন দোকান উপলক্ষে।
বিয়ানীবাজার এখন অনেক নতুন নতুন ফার্নিচারের দোকান আর সো এগুলো অবশ্যই বিয়ানীবাজার পার্টেক্স ফার্নিচার হোক বা এমডিএফ ফার্নিচারের চাহিদা আছে, চাহিদা আছে আছে বিদায় বিভিন্ন রকম নতুন নতুন ফার্নিচার গুলার। আর যেহেতু এটা উদ্যোক্তা তাই নইছেন বা নতুন একটা ব্যবসা করছেন, সো তার লাগে সব শুভকামনা রইল।
এখানে মিলবে বিশ্বস্ত ব্র্যান্ড অটোবির রেডি ফার্নিচার সহ আধুনিক সব আসবাবপত্র, chair table, dining set, sofa set, dressing table, wardrobe, আলমিরা, centre table, study table, tea table, showcase, cabinet, bed, divan, office furniture, executive chair সবকিছুই পাওয়া যাবে এক ছাদের নিচে। শুধু তাই নয়, ঘরের পাশাপাশি রান্নাঘর ও দৈনন্দিন প্রয়োজনের জন্য নানা ধরনের প্লাস্টিক সামগ্রীও থাকছে। গ্রাহকের পছন্দ মতো কাস্টমাইজ ফার্নিচার তৈরির সুবিধাও থাকছে। অটোবির পাশাপাশি এখানে পাওয়া যাবে বাংলাদেশের জনপ্রিয় ব্র্যান্ডের বোর্ডের মানসম্মত আসবাবপত্র।
যে কোনো দরকারে বা যে কোনো প্রয়োজনে মাল লেখা না লেখা আসার আমার দেখে যাইতে আর কি। নিজের ডিজাইন অনুযায়ী ইনশাল্লাহ দাম পারমু। প্লাস্টিক থেকে বোর্ড, ফার্নিচার, যে কোনো ধরনের আইটেম আর কি আইবা, যতটুকু কমাইয়া রাখা যায় আর কি, সর্বোচ্চ ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেক সময় দেখা যায় মানুষ আমরা বিয়ানীবাজার মানে পর্যাপ্ত সেবা পান না, অনেক সময় সিলেট যায় পালা কিছু আনার লাগে, ওইটা চাইবো আমি আমার বিয়ানীবাজার থেকে যাতে দিতাম পারি আর কি।
ন্যায্য মূল্যে আধুনিক ফার্নিচার ও প্লাস্টিক সামগ্রীর অঙ্গীকার নিয়ে ইজে রেডি ফার্নিচার প্রতিশ্রুতি দিচ্ছে, এখন থেকে বিয়ানীবাজারের মানুষকে আর দূরে যেতে হবে না, ঘর সাজানোর সব স্বপ্ন পূরণ হবে এখানেই। Farzana Yasmin, S R I T V.
S R I T V, your voice, your media.